তো বন্ধুরা আমরা এই হোটেলটায় খাওয়া দাওয়া করলাম, তো ভাত মাছ সব কিনে খাইলাম। তো ব্যাপার হচ্ছে খেয়ে দিয়ে এখানে কারেন্ট নাই, অনেক সমস্যা।
দাদা এখন কি খাচ্ছেন? কি খাচ্ছেন এখন? কি খাচ্ছেন?
সেই সমস্যার কারণে তো সবাই মিলে চুস্কি খাচ্ছে। এই দেখো চুস্কি সবাই হাতে, সবাই দেখে দাও হোটেলটা, দেখে দাও হোটেলটা, খাবার দাবার খুব সুন্দর।
দাদাদের এখানে আসবেন, দাদাদের নাম আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, দেখবেন।
মা মিলানি দাদা।
দাদা আপনি কি খাচ্ছেন? কি খাচ্ছেন আপনি? চুস কি খাচ্ছেন? অনেক গরম নাকি? আমাদের ইউটিউবার ভাই এখানে এখানে চুসকি দেওয়া হচ্ছে সবাইকে। আপনি কি খাচ্ছেন দাদা? না আমি এখন খাবো না, আমি এখন বরফ জল।
আচ্ছা।
বললে হবে।
দাদা আপনার শেষ নাকি? দাদা এগুলো কত করে?
তো এই দেখো বন্ধুরা,
তো দেখো বন্ধুরা, আমাদের চুস্কিওয়ালা দেখছি চুস্কি গরম চুস্কি খাচ্ছি তো ভ্যাক ভ্যাকে গরম, তো
এ আবার কোন কায়দায়
প্রচন্ড গরম লাগছে।
গরমের জ্বালায় সাগির ভাই গেঞ্জি জামা সব খুলে যাচ্ছে, আর আমাদের সম্রাট দা এক হাতে ফোন টিপছে, এক হাতে চুস্কি খাচ্ছে।
তো দাদা এখন
কারণ খাওয়া দাওয়া করলাম এখানে এই হোটেলটায়, মা মিলনী ধাবা, এই ধাবাটায় খাওয়া দাওয়া করলাম। হ্যাঁ, তো মানে কি আর বলবো, অনেক গরম। এগুলো সব পরিচালন করে এরা, পরিচালন করলো খুব সুন্দর। এখানে কারেন্ট নেই, সেই কারণে আমরা ঠান্ডা পানীয় খেতে পেলাম না, তো দুঃখের বিষয়। কোনো সমস্যা, আমরা সন্তুষ্ট হলাম, মানে শান্তি হলাম। তো রুবেল দা বলো, চুস্কি খেয়ে সন্তুষ্ট হয়েছে তো?
চুস্কি গরম চুস্কি তো ঠান্ডা হলো দাদা, অনেক গরম লাগছিল, মাথা হিট হয়ে গেছিল।
চুস্কি চুরি করতে রাসেল ভাই একবার তাকাও এদিকে। এখানে একজনের মাথা ফুটে এই ফুলে গেছে, তাই বরফে মাথাতে বরফ দিল, বরফে মাথা দিল না কি করলো রে, বরফে মাথা দিল।
নিয়ে আলি ওখান থেকে।
এটা একবারে হাইওয়ে রোডের মানে পাশেই। সূর্য কালারটা খুব সুন্দর লাগছে বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আমরা চিপস কিনতে আসলাম। কই দোকানদার কই? কালু চিপস দাও তো। কোনটা নেবো? ওইটা না এটা হলুদটা। আমরা খাওয়া দাওয়া করলাম, এখন চিপস খাবো। এর মধ্যে দেওয়া যাক কোনটা লি। ভাত খেলাম, দে মুখটা কেমন করছে ওর জন্য। চিপস দেন পাঁচটা। চিপস খাওয়ার শান্তি মেটাও।
আচ্ছা।
ধরো চারটে আর একটা পাঁচটা। এবার আমরা চিপস খাবো।
দেখেন বন্ধুরা, সব আমরা চিপস খাচ্ছি। এবার ধনিয়া প্যাকেটটা ছিল কেউ
তো গাইস আমাকে দাও, দেখাও দেখাও। তো গাইস দাদা এখন ভাত খাওয়ালো, চুস্কি ঠান্ডা খাওয়ালো, আবার এখন এখন চিপস খাওয়াচ্ছে। এখন বসে বসে টাইম পাস হচ্ছে না, সেই জন্য টাইম পাসটা করার জন্য এখন চিপস খাওয়াচ্ছে দাদা। এখন চিপস খাবো। তো কি ব্যাপার, চিপসের প্যাকেটটা ছেড়েছে না কেন?
আচ্ছা সালা
ও যাই হোক, দেখেন কোম্পানি কি বোকাচোদা বানাচ্ছে আমাদেরকে। দেখেন মানে চারখানা চিপস দিয়েছে, কি করবো আর দুঃখের বিষয়, আলের অভাব নাই। তো সেই স্বাদ কি বলবো আপনাদেরকে, খাবেন সেই স্বাদ, সেই স্বাদ, অনেক স্বাদ, অনেক
ঠিক কেমন স্বাদ, সেই স্বাদ।
অনেক স্বাদ, অনেক মানে অসাধারণ। আপনারা বলে বলে পারবো না, মানে সেই স্বাদ, মানে আঙুল চেটে মুচে খাইতে মনে হচ্ছে।
কোনটা কেন নেবে?
হ্যাঁ toto rider ভালো লাগছে, দেখেন এদিকে
দাও সবাই চিপস।
টোটো rider খাচ্ছে, দেখেন।
গাইস খাবেন নাকি লেন একটু দেখিয়ে দেন।
ভালো করে দেওয়া। ও তোর কুচি হয়েছে কেন?
উঁচু করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে কথা বল।
তো দেখেন চিপসের সাইজ, কোম্পানি আমাদের কি বোকাচোদা বানাচ্ছে দেখেন, চিপসের সাইজটা দেখলেন, কোম্পানি আমাদের কি বোকাচোদা বানাচ্ছে দেখেন, চিপসের সাইজটা দেখলেন, মানে কি বলবো আপনাদের, চারখানা চিপস হচ্ছে তার সাইজটা দেখলেন, মানে তুল না কথা মানতে হবে অসাধারণ।
সব রেস্ট নিচ্ছে এখন খাওয়া দাওয়ার পরে। হ্যাঁ দেখো এডিট ম্যানকে দেখবো আমাদের। দেখো কই এডিট ম্যান, কই এডিট ম্যান?
আমাদের এডিটমেন্ট টাকা একটু চিপসের প্যাকেট এনে দিতে হবে।
এডিট ম্যান খুব খুশি এখন। ও সম্রাট একবার দাও দেখাও। সম্রাট এদিকে ঘুরে আন পাটি।
আপনার
এটা সাগির ভাই, এটা সুমন দা, এটা হামিম, হ্যাঁ Ripon Toto, Toto rider zero zero seven. চলো বাই বাই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।